মনির চলার পথের জান্নাত নামের যে কাঁটাটি রয়েছে সেই কাঁটাটি এবার সরিয়ে ফেলবে জান্নাতের মাই। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত উনত্রিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আলিয়াকে দেখা যাবে সেবার মহাখুশি, কারণ আলিয়ার প্ল্যান অনুযায়ী সব কাজগুলো চলতে চলছে। আর এর জন্যই আলিয়াকে দেখা যাবে সেবার তাড়াতাড়ি তার হাজব্যান্ডকে ফোন করবে, অর্থাৎ নাহিদকে ফোন করবে। ফোন করে বলবে তাড়াতাড়ি বাড়িতে আসো, আর হ্যাঁ একা এসো না, সাথে তুমি চাকলাদার সাহেবকেও নিয়ে এসো, কারণ আয়ান আমার কথায় রাজি হয়েছে, সে এক কোটি টাকায় বাড়িটি বিক্রি করতে রাজি হয়েছে। আর এইসব কথা শুনে নাহিদকেও দেখা যাবে সে তাড়াহুড়া করে আবারও চাকলাদারকে ডাকবে এবং চাকলাদারকে নিয়ে সে আয়ানদের বাড়িতে চলে আসবে। এবং আয়ান এবং দিলারাকে দেখা যাবে তারা অনেক কষ্টে এবং তাদের চোখ থেকে পানি পড়তে থাকবে, কারণ তারা জীবনেও কল্পনা করেনি যে পাঁচ দশ কোটি টাকার বাড়ি তারা মাত্র এক কোটি টাকায় বিক্রি করে দিবে। আর এর জন্যই আয়ানকে দেখা যাবে সে যখন মেইন দলিলে সিগনেচার করতে যাবে ঠিক তখনই কলিং বেলে ক্লিক করবে এবং এক পর্যায়ে দিলারা বেগম দরজাটি খুলে দেবে। খুলে দিয়ে দেখবে যে ফাহাদ সাহেব চলে এসেছে এবং ফাহাদকে দেখে বলবে কি ব্যাপার, আপনি এখানে কেন? তখন ফাহাদ বলবে আসলে আমি এখানে আসতে চাইনি, আমাকে এখানে চেয়ারম্যান সাহেব পাঠিয়েছে, অর্থাৎ জালাল চৌধুরী পাঠিয়েছে, সে আমাকে এই ত্রিশ লাখ টাকা নিয়ে আমাকে এখানে পাঠিয়েছে। আর এটি দেখে আয়ন খুব ভালো করে বুঝতে পারবে যে টাকাটি জালাল চৌধুরী পাঠিয়েছে। আর এটি বোঝার সাথে সাথে আয়ন যে দলিলটিতে সিগনেচার করতে চেয়েছিল সেই দলিলে আর সিগনেচার করবে না, সে ওই টাকা দিয়ে তার মায়ের চিকিৎসা খরচ মিটাবে। আর অন্যদিকে জান্নাতের মাকে দেখা যাবে সে এবার জান্নাতের সাথে ভালো ব্যবহার করা শুরু করে দেবে, কারণ জান্নাতের মতো খুব ভালো করেই জানে যে আগামীকালই জান্নাতকে কিডন্যাপাররা কিডন্যাপ করে নিয়ে যাবে। আর এই সময় যদি ভালো ব্যবহার একটু না করে তাহলে তো কিছুই হয় না। আর এজন্যই জান্নাত যখন খেলতে যাবে তখন জান্নাতকে একটা পিচে করে পায়েস নিয়ে তার সামনে এসে হাজির হবে এবং তাকে সে পায়েসটি খেতে বলবে। আর এটি দেখে জান্নাত সহ জান্নাতের বাবা সবাই অনেক অবাক হয়ে যাবে। তখন জান্নাতের মা বলবে কি ব্যাপার, এগুলো দেখে কেন এত অবাক হয়ে যাচ্ছ, আমার দিকে কেন হা করে তাকিয়ে আছো? তখন জান্নাতের বাবা বলবে আসলে কখনোই তো তোমাকে এভাবে আমি জান্নাতকে কেয়ার করতে দেখিনি, কখনো তো এভাবে আদর করতে দেখিনি, এই ফার্স্ট দেখেছি বলে এভাবে তাকিয়ে আছি। আর এইসব কথা শুনে জান্নাতের মাকে দেখা যাবে সে মনে মনে হাসতে থাকবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।